ডিয়ার ভিউয়ার্স, কথা বলছি করোনা টিকা নেওয়ার কারণেই কি এত চুলকানি, এ বিষয়টি নিয়ে। বর্তমান সময়ে চুলকানির প্রকোপ অনেক বেড়েছে। অনেকেই অভিযোগ করছেন যে করোনা টিকা বা করোনা টিকার বুস্টার ডোজ নেওয়ার পরে এত চুলকানি, যা পূর্বে কখনো ছিল না বা দেখেননি। আসলে বিষয়টি পুরোপুরি সত্য নয়। চর্মযৌন চিকিৎসক হিসেবে আমি বলতে পারি, করোনা টিকা নেওয়ার কারণেই যে এমনটি হয়েছে এমন কোনো সুনির্দিষ্ট প্রমাণ এখন পর্যন্ত নেই। এটি একটি গবেষণালব্ধ বিষয়। তবে চুলকানি হওয়ার নির্দিষ্ট কিছু কারণ বা লক্ষণ আছে। লক্ষ্য রাখুন, বেশিরভাগ চুলকানি একজন থেকে আরেকজনের মাধ্যমে ছড়াতে পারে, বিশেষত পরিবার বা মাদ্রাসার ছাত্ররা বা স্কুলের বাচ্চারা যারা একে অপরের সাথে থাকে বা একত্রে বসবাস করে। এছাড়াও পরিষ্কার পরিচ্ছন্ন না থাকা একটা বড় কারণ। আপনার যদি এই জাতীয় কোনো সমস্যা হয় অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।